Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। ধরো খবর দেখো, কলকাতা হাইকোর্ট, অনেক স্কুলে তো ঘোড়া বা উটের দৌড় শেখানো হচ্ছে, বেসরকারি স্কুল নিয়ে বড় পর্যবেক্ষক পর্যবেক্ষণ হাইকোর্টে। Calcutta High Court বিচারপতি বিচারপতি বিশ্বজিৎবাবু এজি এজিকে ডেকে পাঠান। তার উদ্দেশ্যে বলেন, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্যে কিছু করা দরকার। বিচারপতি পর্যবেক্ষণ পর্যবেক্ষক দেখুন, কেন রাজস্থান মডেল মানা হচ্ছে না, সেখানকার পুরনো মেকানিজম দেখা উচিত। পুরনো পুরো মেকানিক্যাল যে সিস্টেমে রাজস্থান পড়া হচ্ছে সেটা দেখা উচিত। কলকাতা, কেন রাজস্থান মডেল মানা হচ্ছে না, রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্যকে প্রশ্ন কলকাতা হাইকোর্টে। প্রসঙ্গত, গত কয়েক মাসে হাইকোর্টে হাইকোর্টে রাজ্যে একাধিক বেসরকারি স্কুলে অস্বাভাবিক হারে ফি বৃদ্ধি নিয়ে একাধিক অভিযোগ আসতে থাকা, তারই ভিত্তিতে বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎবাবু এ নিয়ে তার পর্যবেক্ষণ জানান। তিনি বলেন, এ রাজ্যে অনেক বেসরকারি স্কুলে ফি বৃদ্ধি নিয়ে অনেক আবেদন জমা পড়েছে, অনেক ক্ষেত্রে চার্জ নামে ফি বৃদ্ধি হচ্ছে। মানে বেসরকারি স্কুলে যে দিনের পর দিন ফি বৃদ্ধি হচ্ছে সেটা নিয়ে বলেছেন, সেটা অন্যায়, অন্যায্য, এটার উপর নিয়ন্ত্রণ থাকবে না। থাকবে না কেন? এটার উপর কি নিয়ন্ত্রণ থাকবে না? মানে বলছি যেভাবে বেসরকারি স্কুলেতে যেভাবে দিনের পর দিন যে ফি বৃদ্ধি হচ্ছে তারপর কি সরকার কোনো নিয়ন্ত্রণ থাকবে না? এ নিয়ে বিচারপতি বিশ্বজিৎবাবু এজিকে ডেকে পাঠান। তার উদ্দেশ্যে বলেন, এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্যে কিছু করা দরকার। বিচারপতির পর্যবেক্ষক, কেন রাজস্থান মডেল মানা হচ্ছে না, সেখানে পুরো মেকানিজিক মেকানিজম দেখা উচিত। বিচারপতির বক্তব্য, সব ক্ষেত্রে আলাদা আদালত নির্দেশ দিতে পারে না, রাজ্য সরকার অন্যান্য বিষয়ের মতো সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে পারে। আদালতের ডিভিশন বেঞ্চে প্রশ্ন, কেন রাজ্যের শিক্ষামন্ত্রী এটা নিয়ে ভাবছে না? মানে যে আজ যেভাবে যে যে বেসরকারি মানে স্কুলগুলোতে যেভাবে শিক্ষা বিভিন্ন ইসে তোমার বিনা কারণে বা কোনো সময় একটা উদ্দেশ্য করে সেখানে ফিটা বৃদ্ধি করছে, সেখানে এটা বলছে বিলের মধ্যে দিয়ে রাজ্যের নিয়ন্ত্রণ করতে পারে। রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি বলেন, অভিযোগ না এলেও কেন অভিযোগ না এলেও কেন এনসিটি গাইডলাইন অনুযায়ী শিক্ষকদের শিক্ষা দেওয়া হবে না? বিচারপতি বসু বলেন, রাজ্যে থেকে এটাই শুনতে পাই, আমরা টাকা দেই না তাই তাদের উপর নিয়ন্ত্রণ নেই, কিন্তু রাজ্যের চোখ বন্ধ রাখতে পারে না। এজি তখন বলেন, মন্ত্রীর কথা মন্ত্রীর সঙ্গে কথা বলে রাজ্যে রাজ্যের অবস্থা জানানো হবে আগামী শুক্রবার। এই মামলায় বিচারপতি তাৎপর্য তাৎপর্য মন্তব্য, অনেক স্কুল তো ঘোড়া অনেক স্কুল তো ঘোড় তো ঘোড়া বা উঠে দৌড় শেখানো হলেও একটা বেসিক ফি রাখা উচিত। অনেক স্কুলে একটা বাড়তি আয়ের জায়গা। তার মানে কি এখানে বিভিন্ন ধরনের কারিকুলাম অ্যাক্টিভিটি যেখানে যে তাদের বাড়তি আয় সেখানে করার জন্য সেখানে করা হয়, সেইটার উপর দিয়েছে। আর মেনলি যে বেসরকারি স্কুলগুলোতে যে ফি ফি বৃদ্ধি করা হচ্ছে তারপরে একটা বিচারপতি যেখানে বিশ্বজিৎবাবু সেখানে একটা এই যে নির্দেশ দিয়েছেন। ঠিক আছে, thank you. ভালো লাগবে যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, বন্ধুদের শেয়ার করে দেবেন। Thank you.